আসসালামু আলাইকুম, কেমন আছেন? যেই মাটিগুলো তৈরি করলাম গাছ লাগানোর জন্য, ওগুলোতে এখন গাছ লাগাবো, মানে বিচিগুলো লাগাবো। লাগানোর পর যেহেতু বাহিরে আর খোলামেলা পরিবেশ, তাই আমরা একটা মশারি টাঙায় দিয়ে গাছগুলো আর কি সুরক্ষায় রাখবো। তো দেখেন, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই।
না, না, ওটি থেকে ওটি তো। না, না, ওটি থেকে ওটি তো।
তো ক্ষমা করে দাও। নিচে না বড় হলে উপরে ফেললে বাদ বাকিগুলো বড় হবে না। যাই খোরাত লাও, তাহলে আমি ওটা
আরে।
হয়েছে, হয়েছে,
টাকা দড়ি।
বটের গাছ আছে, ওই গাছে।
হ্যাঁ, কিছুই তোলা পারবে না। ওটাই ধরছে, ওটাই।
ওই উড়ে দৌড়ালে আরো বেশি ওরাও লাফালাফি বেশি করে। এরা হয়তো কাছে তাই শোনা গেলে, কিন্তু আরো আশেপাশে।
রানিং গাড়ি যদি পড়ে গেছে, কি অবস্থা হবে? আর বয়স্ক মানুষ। ভিডিও দিচ্ছে। বহুত এত খেলা খেলিস তুই, তোরা খেলার দরকার নেই, তুই চল ঘরে চল। চল। বহুত ঘুরেছি, বহুত খেলেছি।
ভালো করে।
ব্যাট দিয়ে দিলে হবে না আমার?
এটা হচ্ছে পরের দিন সকালের, মানে গতকাল সন্ধ্যা হয়ে গেছিল গাছ লাগাতে লাগাতে। এটা হচ্ছে পরের দিন সকালে ছাদের উপর থেকে ভিডিওটা করতেছি। শুধু বেগুন গাছে পানি দিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।